কোনো আমলে আপনি ঠিকঠাক মতো করতে পারছেন না, তাহলে ইতেকাফে বসে যান। দোয়া কবুলের পাওয়ারফুল একটি আমল হলো ইতেকাফ। ঈদের আগেই যদি দোয়া কবুলের সুসংবাদ পেতে চান তাহলে ইতেকাফে বসে যান। আপনি কোনো আমলই ঠিকঠাক মতো করতে পারছেন না, প্রত্যেক দিন নিয়াত করছেন যে আগামীকাল থেকে অথবা আজকে থেকেই সব আমল ঠিকঠাক মতো করব, কিন্তু সময়ের সাথে সাথে কোনো কিছুই ঠিকঠাক মতো করতে পারছেন না। না ঠিকঠাক মতো ইস্তেগফার করতে পারছেন, না ঠিকঠাক মতো তাহাজ্জুদের সালাত আদায় করতে পারছেন, না ঠিকঠাক মতো দরুদ শরীফ পড়তে পারছেন, না ঠিকঠাক মতো পাঁচ ওয়াক্ত সালাত টাইম মতো আদায় করতে পারছেন, কোনো কিছুই ঠিকঠাক মতো করতে পারছেন না, যার কারণে শেষ পর্যন্ত আপনার দোয়াটাও কবুল হচ্ছে না। ইতেকাফ সম্পর্কে অনেকে জানতে চেয়েছিলেন, আজকের এই ভিডিওতে ইতেকাফ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ। ইতেকাফ কিভাবে করতে হয়, কতদিন করতে হয় বা ইতেকাফে বসার নিয়মটা কি, সব কিছুই এ টু জেড বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনতে থাকবেন, ইতেকাফ সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না। ইতেকাফে যদি আপনি জীবনে একবার বসেন তাহলে আপনার পুরো জীবনটা পরিবর্তন করার জন্যে একবার ইতেকাফই যথেষ্ট ইনশাআল্লাহ। ইতেকাফ হলো দোয়া কবুলের এক অলৌকিক হাতিয়ার। ইতেকাফ আপনার ইহকাল এবং পরকাল দুটোই সুন্দর করে দেবে। প্রথমে আমাদেরকে জানতে হবে যে ইতেকাফ কাকে বলে বা ইতেকাফ শব্দের অর্থ কী। ইতেকাফ শব্দের অর্থ হলো নির্দিষ্ট উদ্দেশ্যে কোনো স্থানে, সাধারণত মসজিদে নির্দিষ্ট সময় ধরে অবস্থান করা বা আবদ্ধ থাকা, যা ইবাদতের জন্যে নিবেদিত। এটা হলো ইতেকাফ শব্দের সংজ্ঞা। যদি ইসলামিক পরিভাষায় অর্থ করি তাহলে মসজিদে নির্দিষ্ট সময়ের জন্য ইবাদতের উদ্দেশ্যে বসাকে ইতেকাফ বলা হয়। ইতেকাফ যদি আমি আপনাকে আরও সহজভাবে বোঝাতে চাই তাহলে মসজিদে নির্দিষ্ট সময়ের জন্যে এবাদতে বসাকে ইতেকাফ বলা হয়। ধরুন আপনি দশ দিনের নিয়াত করলেন, দশ দিনের নিয়াতে আপনি মসজিদের মধ্যে ঢুকে পড়লেন, দশ দিন আপনাকে পূর্ণ করতে হবে, তবে আপনি মসজিদ থেকে বের হতে পারবেন এবং বাইরের কাজকর্ম করতে পারবেন। তবে প্রাকৃতিক যে বিষয়গুলো আছে, যেমন গোসল করা, তারপরে বাথরুমে যাওয়া, তারপরে আপনার খাওয়া দাওয়া করা, এই সমস্ত কাজগুলো করতে পারবেন। এর বাইরে মসজিদের বাইরে আপনি কোনো কাজই করতে পারবেন না বা মসজিদের বাইরে তেমন কোনো যোগাযোগও করতে পারবেন না বিশেষ প্রয়োজন ছাড়া। মানে আপনাকে একনিষ্ঠভাবে এবাদতের সঙ্গে লেগে থাকতে হবে। আপনার একটাই কাজ, সেটা হচ্ছে এবাদত করা। আর যেগুলো বিশেষ প্রয়োজন সেগুলো তো বললাম, সেগুলো আপনি এমনিতে করতে পারবেন। এবার ব্যাপার হলো যে ইতেকাফ কবে করতে হয় বা কখন করতে হয়। আমি সব মাযহাবে পড়াশোনা করে যতটুকু জেনেছি ততটুকু হচ্ছে ইতেকাফের তিনটে প্রকার আছে, সুন্নাত, ওয়াজিব এবং নফল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে প্রতিবারই ইতেকাফ করতেন, তাই রমজানের শেষ দশকে ইতেকাফ করা হচ্ছে সুন্নাত। আর ওয়াজিব ইতেকাফ হলো যখন কোনো ব্যক্তি মান্যত করে ইতেকাফ করার জন্যে, তখন সেই ব্যক্তির জন্যে ইতেকাফ করা ওয়াজিব হয়ে যায় যতদিনের জন্যে সে মান্যত করে। এই দুটো বাদে আপনি যখনই করবেন সেটা নফল হবে। এবার আমাদেরকে জানতে হবে যে ইতেকাফ করলে আমাদের কি কি ফায়দা হবে। প্রথমে আমি বলেছি যে যারা একনিষ্ঠভাবে কোনো ইবাদত করতে পারছেন না বা মনোযোগ দিতে পারছেন না, তাদের জন্যে সবচাইতে সুন্দর অপশান হচ্ছে ইতেকাফ। কারণ ইতেকাফে প্রবেশ করার পরে আপনি দুনিয়াবি কোনো কথাবার্তা বা কাজকর্ম করতে পারবেন না, বা মসজিদের বাইরে কোনো যোগাযোগ রাখতে পারবেন না, সঙ্গে ফোন রাখতে পারবেন না। নির্দিষ্ট যতদিনের জন্য আপনি ইতেকাফের নিয়াত করছেন ততদিন। তো যেহেতু আপনার কোনো কিছুই থাকবে না, সেখানে আপনার ইবাদত ছাড়ার কোনো রাস্তাও থাকবে না। আপনার চব্বিশ ঘন্টা একটাই কাজ, আর সেটা হচ্ছে যত বেশি পারেন ইবাদত করা। সেটা কোরআন তেলাওয়াত হতে পারে, সেটা ইস্তেগফার হতে পারে, সেটা নফল সালাত হতে পারে, সেটা বেশি বেশি করে জিকির আজকার হতে পারে। এক কথায় খাওয়া, গোসল করা এবং বাথরুম, এই তিনটে কাজ বাদে সারাদিন আপনার একটাই কাজ, আর সেটা হচ্ছে ইবাদত করা। তো আমি গত দুই দিন যে ভিডিওগুলোতে আলোচনা করলাম যে বেশি বেশি করে ইবাদত করা রমজান মাসে, বেশি বেশি করে ইস্তেগফার করা, বেশি বেশি করে সালাত আদায় করা, বা সেহরির সময় উঠে দীর্ঘ সময় সালাতের সিজদা আল্লাহর কাছে দোয়া করা, তো এটা আপনি একমাত্র ইতেকাফের মধ্যেই করতে পারবেন সঠিকভাবে। যখন আপনি বাইরে ইবাদতগুলো করবেন সেটা আপনার দ্বারা সঠিকভাবে হতেও পারে, নাও পারে, কিন্তু ইতেকাফে ঢুকে গেলে আপনার আর কোনো সমস্যা নেই, কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই। একটা মানুষের কাছে যখন ফোন থাকছে না, বাইরের কোনো মানুষের সঙ্গে যোগাযোগ করতে পারছে না, মসজিদে বসে আরেকজনের সঙ্গে আপনি গল্প করতে পারছেন না, তখন আপনি বসে বসে শুধু ইস্তিগফারই করুন। কত হাজারবার ইস্তিগফার করবেন, কতবার ইস্তিগফার করবেন, চব্বিশ ঘন্টা ইস্তিগফারই করুন, কোনো সমস্যা নেই। আর যখন আপনি চব্বিশ ঘন্টা বসে বসে শুধু ইস্তিগফার করবেন, তাহলে দোয়া কবুলের জন্য কতটা কার্যকর হবে একবার চিন্তা করুন তো। যখন আপনি রাত্রি একটা দেড়টার সময় উঠে তাহাজ্জুদের সালাতে সিজদায় গিয়ে বারংবার দোয়া করে যাবেন, লম্বা সময় ধরে সিজদা করবেন, নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, নিজের খারাপ কাজের জন্য আল্লাহকে বারবার বলবেন, নিজের দোয়া কবুলের জন্য বারবার আল্লাহকে বলবেন, এইভাবে ফজরের আজান পর্যন্ত আপনি আল্লাহকে বারবার বলছেন। আর শুধু একদিনই এটা করছেন সেটা নয়, বরং শেষ দশকের প্রত্যেকটা দিন মানে দশ দিনই আপনি একই ইবাদত করছেন। তাহলে দশ দিন যদি আপনি একটানা চব্বিশ ঘন্টা ইস্তেগফার করেন, দশ দিন যদি আপনি শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের সালাতের সিজদা আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করেন, তাহলে আপনার কি মনে হয় যে আপনার দোয়াটা কবুল হবে না? আর সবচাইতে বড় বিষয় হচ্ছে এই শেষ দশকের মধ্যেই একটি রাত্রি আছে, আর সেই রাত্রিটা হচ্ছে লাইলাতুল কদর। মানে শেষ দশকে যদি আপনি ইতিকাফ করেন তাহলে আপনার লাইলাতুল কদর জীবনেও মিস হবে না, কারণ প্রত্যেকটা রাত্রি তো আপনি জাগছেন। যেহেতু নির্দিষ্টভাবে কোনো একটা রাত্রিকে লাইলাতুল কদর বলা হয়নি, তাই আপনি প্রত্যেকটা রাত্রি জাগছেন, আর এর মধ্যে কোনো না কোনো একটা রাত্রি অবশ্যই আপনি পেয়ে যাবেন। আর আমরা সবাই জানি যে লাইলাতুল কদরে ভাগ্য পরিবর্তন হয়। আর আমরা সবাই জানি যে কোনো ব্যক্তি যদি জীবনে একবার লাইলাতুল কদর পেয়ে যায় তাহলে হাজার মাস ইবাদত করার চাইতেও তার জন্য উত্তম হবে, বরং তার চাইতেও আরও অনেক বেশি নেকি হবে বা উত্তম হবে। তাহলে একবার চিন্তা করুন ইতেকাফ কতটা পাওয়ারফুল আমল। আর যদি আপনি রমজানের সুযোগ না পান তাহলে রমজানের বাইরেও আপনি ইতেকাফ করতে পারেন। শুধুমাত্র রমজানেই শেষ দশক অর্থাৎ দশ দিন ইতেকাফ করতে হয়, এটা সুন্নাত। যেহেতু ইসলামিক তারিখ সূর্য ডোবার পরপরই শুরু হয়ে যায়, তাই সূর্য ডোবার আগে আপনাকে যেতে হবে, অর্থাৎ একুশের রাত্রিটা আপনাকে ধরতে হবে। এবং যেদিন ঈদের চাঁদ উঠবে সেদিন আপনি মসজিদ থেকে বের হতে পারবেন, তার আগে আপনি মসজিদ থেকে বের হতে পারবেন না। আর যদি আপনি রমজানের বাইরে যে কোনো সময় করতে চান তাহলে অবশ্যই পারবেন, সেক্ষেত্রে বিভিন্ন বিধান আছে। আলেমদের ফতোয়া অনুযায়ী কেউ যদি একদিনের জন্য ইতেকাফ করতে চায় তাও পারবে, কেউ যদি চব্বিশ ঘন্টার জন্য করতে চায় তাও পারবে, কেউ যদি বারো ঘন্টার জন্য করতে চায় সেটাও পারবে। এমনকি বলা হয়েছে কেউ যদি এক ঘন্টা বা দুই ঘন্টার জন্য ইতেকাফ করতে চায় তাও পারবে, তবে এই বিষয়ে ইখতিলাফ আছে। আপনি যদি চান যে এক রাত্রির জন্য ইতেকাফ করবেন তাহলে করতে পারেন, কোনো সমস্যা নেই।
এবার বিষয় হচ্ছে যে ইতেকাফ মসজিদ ছাড়া কি আর অন্য কোথাও করতে পারবেন? ইতেকাফ করার জন্যে অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত যে মসজিদে সালাত আদায় করা হয় সে মসজিদ করতে হবে। ইতেকাফ করার জন্যে অবশ্যই মসজিদ হওয়া লাগবে, মসজিদ ছাড়া ইতেকাফ হবে না। ইতেকাফের জন্য সবচাইতে উত্তম মসজিদ হচ্ছে মসজিদে নববী, মসজিদুল হারাম, মসজিদুল আকসা। যদি আপনার সামর্থ্য থাকে তাহলে এই মসজিদগুলোতে ইতেকাফ করার চেষ্টা করবেন, আর যদি না থাকে তাহলে আপনার পাড়া মহল্লায় যে মসজিদ আছে সেই মসজিদে ইতেকাফ করবেন। আর মহিলারা যদি ইতেকাফ করতে চায় তাহলে তাদের জন্য উত্তম হচ্ছে তাদের ঘর বা বাসা বাড়ি। কিন্তু বিধান একই, মসজিদে যেরকম নিয়ম সেই রকমই বাড়ির ক্ষেত্রেও। আপনি যে রুমটাই ইতেকাফের জন্য নিয়াত করবেন বা নির্দিষ্ট করে নেবেন সেই রুমের বাইরে আপনি বাড়তি কোনো কাজ করতে পারবেন না, মানে দুনিয়াবি কোনো কাজে আপনি জড়িত থাকতে পারবেন না বা জড়িত হতে পারবেন না, বিশেষ যে প্রয়োজন যেগুলো বললাম সেগুলো ছাড়া। ইতেকাফের জন্য যখন কোনো পুরুষ ব্যক্তি মসজিদে প্রবেশ করবেন তাকে অবশ্যই মসজিদের একটি কর্নার বেছে নিতে হবে। যে কর্নারটা আপনি বেছে নেবেন সেই কর্নারটা সুন্দরভাবে পর্দা দিয়ে ঢেকে রাখতে হবে এবং সেই পর্দার ভেতরেই আপনি বসে বসে ইবাদত করবেন, আমল করবেন, জিকির আজকার করবেন।
কিন্তু যখন নামাজের সময় হবে বা জামাতে দাঁড়াবে তখন অবশ্যই পর্দা খুলে ফেলতে হবে এবং জামাত করতে হবে। কিন্তু জামাত শেষ হয়ে গেলে আপনি আবার পুনরায় পর্দা টাঙিয়ে এতেকাফে বসে যাবেন এবং ইবাদতে বসে যাবেন। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমি সকলের কাছে অনুরোধ রাখব যে জীবনে একবার হলেও এতেকাফে বসার চেষ্টা করবেন, কারণ আপনি যদি জীবনে একবার এতেকাফে বসতে পারেন তাহলে একটা লাইলাতুল কদরের রাত্রি পেয়ে যাবেন। আর একটা লাইলাতুল কদরের রাত্রি পেয়ে গেলেন মানে জীবনে আর কি চাই বলুন। যদি রমজান মাসে নাও পারেন তবে যে কোনো মাসেই একদিন হোক, এক রাত্রি হোক বা যে কোনো একটা দিন নির্দিষ্ট করে এতেকাফ করার চেষ্টা করবেন।
প্রিয়দিন ভাই এবং বোনেরা, আশা করি ইনশাআল্লাহ আপনারা এতেকাফ সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইতেকাফে বসার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।